হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। আমার এই ছোট্ট ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি যাচ্ছি পঞ্চগড়ে আম্মুকে ডক্টর দেখাতে অ্যান্ড আপুকে ডক্টর দেখাতে। সুন্দর করে রেডি হয়ে আম্মু আগে বের হয়ে গেছিলো, আমি দাঁড়াচ্ছিলাম, আমিও বের হয়ে গেলাম। আমার এই সুন্দর গাছটি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। দেখছেন কত সুন্দর হয়েছে গাছটি। এটা আমার বাসা, চারপাশেই ভাঙা ভোলা, বাট কোনো ব্যাপার না, যেহেতু নিজের বাসা সেখানেই অনেক বেশি শান্তি। এই তো বের হতে না হতেই দেখলাম বাইরে আমাদের সুন্দরী দাঁড়ায় আছে একা একা। ভাবলাম সুন্দরীর সাথে একটু দেখা করে যাই। এই সুন্দরী বলতে কি জানেন, আমাদের ছাগল ছানাটা। এই যে কিউট সাদা ছাগল ছানাটাকে দেখতেছেন, এর নামই হচ্ছে সুন্দরী। আমার ভাই সুন্দরী বলে ডাকে। ওকে বললাম যে আসো তোমার একটু কলে নিই, ও আমার কাছে না আসে চুপ করে আসে। পরে ভাবলাম যে তাও তোমাকে একটু কলে না নিয়ে যাব না, এই তো ওকে কলে নিয়ে ওর সাথে একটু সময় কাটালাম। তারপর বললাম যে তুমি থাকো, আমি বাইরে থেকে একটু ঘুরে আসি। ও অনেক ভালো, বুঝছেন, ও হচ্ছে আপনার কেউ বসলেই ও কলে যায় বসে পড়বে, শুয়ে থাকবে। ও আবার সবার সাথেই মেশে, অনেক বেশি মেশে। দেন ওর সাথে সময় কাটিয়ে এই যে আম্মু, আপু, আমি তিনজনে মিলে বের হয়ে পড়লাম পঞ্চগড়ের উদ্দেশ্যে। আজকে বোনকেও ডক্টর দেখাবো, আম্মুকেও দেখাবো, দেন আমিও দেখাবো। আমারও অনেক বেশি সমস্যা ছিল। আমার সমস্যা বলতে আমার শুধু দাঁতেরই প্রবলেম হয়, দেন আমার কোনো প্রবলেম হয় না। কথা বলতে বলতেই চলে এলাম রাস্তার পাশে, অটো ধরে চলে যাচ্ছি আমরা পঞ্চগড়ে। যদিও বাসে যাওয়া যায়, বাট আমার বোনের একটু গরম বেশি লাগে, তাই আমি অটো ধরে আসছিলাম। এটা হচ্ছে আমাদের ক্যান্টিন, অর্থাৎ হচ্ছে এখানে যারা থাকে আমরা ক্যান্টিন বলি এবং সীমান্ত ক্যান্টিন বলি, যেটাই হোক। কথা বলতে বলতেই এখন চলে এলাম ডক্টরের এখানে। তবে সবথেকে একটা বিষয় কি ভালো লেগেছে জানেন, ডক্টরের এখানে এসেছি, আমি প্রথমবার এসেছি, বা ডক্টরের যারা স্টাফ আছে, ডক্টর তো ছিল না, ডক্টর তিনটার দিকে বসে, বাট যারা স্টাফ ছিল, এই আপু প্লাস এখানকার ভাইয়া দুটো আপু, আরেকটা আঙ্কেল ছিল, প্লাস আরও দুটো আঙ্কেল ছিল, সবাই এত এত পরিমাণে ভালো যেটা বলার বাহুল্য। আমার এত বেশি ভালো লেগেছে তাদের ব্যবহার, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা একটু বিরক্ত ফিল হচ্ছে না, এত পরিমাণে মানুষ, তারপরে একটু বিরক্ত ফিল হচ্ছে না, সবার সাথে অনেক ভালো ব্যবহার করেছে। দেন ডক্টরের ব্যবহারও অনেক সুন্দর, অনেক ভালো ছিল। আমার বোন বলেছে যে আমার বোন বসে আছে, ওর একটু তো গরম লাগে, তাই ওদেরকে ফ্যানের মধ্যে রেখে আমি বাকি কাজগুলো করেছি। তবে সবথেকে আরেকটা বিষয় কি ভালো লেগেছে জানেন, আমাদের পঞ্চগড়ের মধ্যে এখানে যারা ইসলাম ধর্ম অবলম্বনকারী ছিল প্রত্যেকের মাথায় হেজাব অ্যান্ড প্রতিটা মানুষকেই দেখেন বরকা পরেছে। যারা বরকা পরেছে তারা ওড়না দিয়ে অন্তত মাথা ঢেকেছে, যারা অন্য ধর্মের ছিল তারা তো পর্দা করে না, বাট ওটা ওদের বিষয়। কিন্তু আমাদের ধর্মে যারা ছিল মার্শাল্লাহ প্রতিটা আপুই পর্দা করছিল, প্রতিটা মহিলাই পর্দা করছিল, সেটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে এবং সবথেকে ভালো লাগার বিষয় ছিল। এই তো এই ছিল আজকের ব্লগে। সব কিছু ডক্টর দেখিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। বিকেল হয়ে গেছে, বাট অল্প একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফিজ।